অরণ্য বাংলা ফাউন্ডেশনের প্রযোজনায় বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড সেরেমনি দু হাজার চব্বিশ কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে অরণ্য বাংলা ফাউন্ডেশনের প্রযোজনায় আয়োজন করা হয় বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি, জনপ্রিয় অভিনেত্রী এবং অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের রাজ্য সম্পাদিকা পায়েল সরকার, কলকাতার ex assistant commissioner of police Mehbubul Alam, জাতীয় পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী অনির্বাণ সামন্ত সহ বহু গুণী মানুষ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উক্ত অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু প্রতিভাবান ব্যক্তিকে সম্মানিত করা হয়। পাশাপাশি বিশেষভাবে সম্মানিত করা হয় হালি শহরের নারী শক্তি দশভূজাকে এবং উক্ত অনুষ্ঠানে সকল অতিথিদের হাতে হালি শহর সবুজ সংকল্পের পক্ষ থেকে তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ এবং সকলকে বার্তা দেওয়া হয় সমাজে পরিবেশের সবুজায়ন করার জন্য। এছাড়াও হালি শহর আনন্দম এর পক্ষ থেকে সকল অতিথিদের হাতে তুলে দেওয়া হয় রামপ্রসাদ সেনের মূর্তি। পাশাপাশি আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন বোম্বে বিখ্যাত অ্যাঙ্কার এবং গায়ক সাকিল আনসারি এবং সঙ্গীত পরিবেশন করেন বোম্বে খ্যাত গায়ক জুনিয়র মুন্না এবং সাগর খান। দেখে নেওয়া যাক সেই সুন্দর কিছু মুহূর্ত এবং শুনে নেব কি বললেন অনুষ্ঠানে আগত বিশেষ অতিথিরা।
Bureau report, Kolkata news live.
না, এটা একটা ভালো প্রচেষ্টা। আমি সেই জন্যই এসেছি যে সারা পশ্চিমবাংলা থেকে ট্যালেন্টেড পার্সনদের খুঁজে বার করে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। বিভিন্ন, কেউ সঙ্গীত, কেউ এই যে স্ক্রিপ্ট লেখা, তাতেও অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। বিভিন্ন যেভাবে যে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, তাদেরকে যে এনকারেজ করা হচ্ছে, তাদের এটা অত্যন্ত ভালো কাজ। অতএব আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
যারা উদ্যোক্তারা নিচ্ছে তাদের জন্য কি?
না, সবাই উদ্যোক্তা, উদ্যোক্তারা তো নিয়েছে, উদ্যোগটা নিয়েছে বলেই তো তা এই জিনিসটা হচ্ছে। উদ্যোক্তাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ভালোই হয়েছে প্রোগ্রাম, এটা তো বলাই বাহুল্য যে বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে যেভাবে ট্যালেন্ট সার্চ করা হয়েছে, ট্যালেন্ট হান্ট করে যেভাবে এক জায়গায় এক মঞ্চে এনে ওনাদেরকে উপস্থাপিত করা হয়েছে, সেটা সত্যিই এক অনবদ্য প্রয়াস। আমি অর্গানাইজারদের এবং এই সংস্থাকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি এবং অ্যাজ এ চিফ গেস্ট হিসেবে এখানে থাকতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। সবুজের বাতাবরণ সত্যি সব জায়গায় পাওয়া যায় না। এই সবুজের বাতাবরণ আমাদেরকে অত্যন্ত মুগ্ধ করে। এই যে সব যে কোনো প্রোগ্রামে গেলে আমরা যখন দেখি যে আমাদেরকে একটা সবুজ গাছ বা একটা ছোট গাছ, গাছের চারা দিয়ে বরণ করা হচ্ছে, সেটা সেটা সত্যিই কিন্তু একটা অনবদ্য বিষয়। আমি বলবো যে সবুজ সংকল্পের পাশে আমরা আছি এবং ভবিষ্যতেও থাকবো।
এই বেঙ্গল ফাউন্ডেশন অরণ্য বেঙ্গল ফাউন্ডেশন যে কাজটা করে দেখালো তা চিন্তার বাইরে। সমাজের প্রত্যেকটা স্তরের লোককে বাছাই করে নিয়ে এসছে, তাদেরকে পুরস্কৃত করলো। শুধু পুরস্কৃত করলো, এদের দেখে অন্যান্যরা ভালো কাজের জন্য উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসবে। এই অরণ্য বেঙ্গল ফাউন্ডেশন যে কাজ করছে, সমাজের প্রত্যেকটা জায়গা থেকে একটা একটা করে, একটা দুটো করে বেছে নিয়ে এসছে। একটার থেকে, ফিল্ম থেকে, আপনার এন্টারপ্রেনার থেকে, নেল নেল ডিজাইনার থেকে, উম্যান এম্পাওয়ারমেন্টের উপরে কাজ করছে। অরণ্যের যাতে গাছ অক্সিজেন ম্যাক্সিমাম পরিমাণে থাকে, লোকের কষ্ট না হয়, তার উপরে কাজ করছে। কিসে কাজ করছে না আমি চিন্তা করতে পারছি না, চিন্তা করতে পারা যায় না। যারা আমরা তো পেয়েছি, প্রত্যেকে বাড়ি নিয়ে যাব। এই সবুজের জন্য, এই অক্সিজেনের জন্য যে চেষ্টা এরা চেষ্টা করছে তা তো অতুলনীয়, চিন্তা করা যায় না। আমি কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলাম, ওএসডি হিসাবে এক বছর আরও ছিলাম, রিলায়েন্স জিওতে স্টেট কোঅর্ডিনেটর পুলিশ হিসাবে এখনো কাজ করছি।
আমি অনির্বাণ সামন্ত, আমি তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি এ কারণ এখনও পর্যন্ত সোশ্যাল ওয়ার্কের ওপর সোশ্যাল ওয়ার্কের ওপর দু হাজার একুশ থেকে পরপর তিনবার। তো এখানে আমি উপস্থিত হয়েছি as a guest of honour. Guest of অনারে উপস্থিত এই যে দু হাজার চব্বিশের যে বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড, যেটা একটা এত বড় অনুষ্ঠান পশ্চিমবাংলার বুকে, যে বিভিন্ন পশ্চিমবাংলার জায়গা থেকে বিভিন্ন ক্যাটাগরিতে যারা প্রতিভাধর আছেন তাদের তুলে আনার যে প্রচেষ্টা অরণ্য বাংলা ফাউন্ডেশন করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই যে সবুজ সংকল্পের পক্ষ থেকে চারা গাছ তুলে যে একটা উদ্যোগ, বিশেষ করে শহর কলকাতার বুকে, যেখানে সবুজের এখন ধ্বংসের লীলাটা চলছে সর্বত্রই, অক্সিজেনের অভাব, চারিদিকে সবুজ নিয়ে সংকট, এই উদ্যোগকে সত্যিই জানা জানানো হয়। দুটো মাত্রা পায় এটা, এক তো সবুজ চারা গাছে ভরে উঠুক সারা পৃথিবী, দ্বিতীয় কথা যারা নতুন প্রতিভা তারা আরও ডালপালা মেরে বৃক্ষে পরিণত হোক, সেটাও হয়তো একটা বার্তা দেওয়া হচ্ছে তাদেরকে যে বড় জায়গায় পৌঁছে যাক।
আপনার নাম আর ডেজিগনেশন?
অনির্বাণ সামন্ত, জাতীয় পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী।
আমার এই বেঙ্গল এক্সিলেন্স অ্যাওয়ার্ডটা পেয়ে খুব ভালো লাগছে। আমি পেন্টিংয়ের ওপরে পেয়েছি। আর আমি ক্লাস এইটে পড়ি।
কিসে পড়- পড়ো তুমি? আহ, আহ, এই বয়সে আর কি কি অ্যাচিভমেন্ট করেছো এই ক্লাস এইট?
আমি বঙ্গ গৌরব সম্মান পেয়েছি, ভারত গৌরব সম্মান পেয়েছি, ইন্দো বাংলা অ্যাওয়ার্ড পেয়েছি, ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম উঠেছে, আর গিনেস বুক অফ রেকর্ড থেকে মেডেল আর সার্টিফিকেটও পেয়েছি।
আগামী দিনে কি করতে চাও?
আগামী দিনে ইচ্ছে আছে আর্কিটেক্ট হওয়ার।
তার জন্য এখন থেকে পড়াশোনাও করছি।
তার জন্য বাবা মা কতটা সাপোর্ট করছে?
বাবা মা প্রচুর সাপোর্ট করে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া জেলায়।
নাম?
অনুষ্কা মণ্ডল।